রব আল্লাহর দ্বীনের এই বিপ্লবী সংগ্রামী কাফেলার ডাকে হাজার হাজার বঞ্চিত, নিপীড়িত, দুঃখী, অভাবী আল্লাহর দ্বীনের দায়ীদেরকে এখানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। অনেক অমুসলিম ভাইরা এসেছেন, ওলামায়ে কেরাম এসেছেন, সুধীবৃন্দ এসেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এসেছেন। নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়ার ব্যাপার। সবাই আমরা মহব্বতের সাথে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আজকের এই কর্মী সম্মেলনে আমাদের নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কেও আপনারা প্রতিদিন, আজকাল তথ্য প্রযুক্তি, আধুনিক ইন্টারনেটের যুগে আপনারা প্রতি মিনিট, প্রতিদিনের খোঁজ খবর হাতের মোবাইল টিপলেই খবর পেয়ে যাচ্ছেন, নাকি বলেন? বেশি বক্তৃতা করা লাগে না, মানুষ এখন আগের চেয়ে সবকিছু বোঝে। এখানে আমরা যারা বক্তৃতা করলাম আর করব, ও এমন মানুষ এখানে আছে, আপনাদেরকে এনে যদি এখানে দাঁড়াই দিই এসব কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তবুও দায়িত্ব আছে বলে আমাদের আসতে হয়, নাকি বলেন? আমরা আজকের এই সম্মেলনটা যে করতে পারলাম, আল্লাহ তাআলার খাস মেহেরবানি। আর সাথে সাথে দীর্ঘ পনেরো ষোলো সতেরো বছরের ফ্যাসিবাদী অত্যাচারী শাসনের একটা কালো যুগ আমরা যে পার করেছি, পনেরো বছর ধরে রাজনৈতিক নেতৃবৃন্দের অকুতোভয় সংগ্রামী যে আন্দোলন, রক্তাক্ত রাজপথ মাড়িয়ে হাজার হাজার মামলা, জেল, জুলুম, রিমান্ড, ক্রসফায়ার, গুম, আয়না ঘরের কালো অধ্যায় পেরিয়ে সর্বশেষে আমাদের তরুণ ছাত্র সমাজ জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক সাগর রক্ত দিয়ে এই বাংলাকে দ্বিতীয়বার যে স্বাধীন করেছেন তরুণ ছাত্র সমাজকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। এই বরগুনার প্রায় দশ জন জুলাই অভ্যুত্থানের যে দুই হাজার প্রায় ছাত্র জনতা জীবন দিয়েছে, তার মধ্যে বরগুনারও প্রায় দশ জন জীবন দিয়েছে। ঐতিহাসিক এই রাজনৈতিক পরিবর্তন, এই নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতার পেছনে বরগুনার সংগ্রামী ছাত্র জনতার ঐতিহাসিক অবদান রয়েছে। আপনারা এই বিজয়ের অংশীদার। এই বিজয় পাঁচই আগস্টের এই বিপ্লব যদি না হতো, এই বরগুনার এই মাঠে কর্মী সম্মেলন আপনারা করতে পারতেন না, পারতেন? আমি গোলাম পরোয়ার সাহেব এখানে এসে দাঁড়াতে পারতাম না। তাহলে যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে তিরিশ হাজার ছাত্র জনতা বুলেটের সামনে, গুলির সামনে বুক পেতেছে, কারো মগজ বেরিয়ে গেছে, চোখ উড়ে গিয়েছে, হাত নেই, পা নেই, আহত ক্ষত বিক্ষত চিহ্ন নিয়ে আহত হয়ে তারা হাসপাতালে, বাড়ি ঘরে তারা চিৎকার করছে, কান্নাকাটি করছে। আজকে তাদের রক্তের উপরে, তাদের ত্যাগের উপরে দাঁড়িয়ে আজকে আমরা এই সম্মেলন করছি। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি, হায় আল্লাহ, দেশকে ভালোবেসে অত্যাচারী শাসকের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে যারা জীবন দিয়েছে, তুমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। যারা আহত হয়েছে আল্লাহ, তাদের চোখের পানি, তাদের শিশু, তাদের স্ত্রী, সন্তান, পিতামাতার দুঃখকে লাঘব করে আল্লাহ তুমি তাদেরকে সুস্থ সক্ষম করে এই নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ গড়ার সংগ্রামে তাদেরকে তুমি শরীক হওয়ার তৌফিক দান করো। আমার প্রিয় বরগুনাবাসী, আমরা যে জন্য রক্ত দিয়েছিলাম বৈষম্যের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আপনারা কল্পনা করলেই আমরা শিউরে উঠি কিভাবে আমরা এই সতেরোটা বছর পার করেছি, যেখানে আমাদের কোনো ভোটাধিকার ছিল না। ভোটাধিকার ছিল চোদ্দ, আঠারো, চব্বিশের তিনটা নির্বাচনের নামে যা করা হয়েছে পনেরোটি বছর বাংলার মানুষ ভোট দিতে পারে নাই। ভোট কেন্দ্রে গেলে রাস্তা আটকে পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ বলেছে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। নাকি বলেন? ভোটাধিকার নাই, গণতন্ত্র নাই, ইসলামী মূল্যবোধ জাতি সত্তা ধ্বংস করেছে। আলেম ওলামা পীর দাড়ি টুপি দেখে জঙ্গি বানিয়ে কারাগারে নিক্ষেপ করেছে। মৌলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলীর মতো নিরপরাধ নেক মানুষদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মকবুল আহমদ, অধ্যাপক নাজির আহমদ, আব্দুল খালেক মন্ডল, সাতক্ষীরার এমপি মাওলানা আব্দুস সুবহানদের মতো সত্তর, আশি, নব্বই, তিরানব্বই বছরের বৃদ্ধ নেক মানুষ, যারা জীবনে মিথ্যা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, আল্লাহর বুজুর্গ লোকদেরকে কারাগারে ঢুকিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আপনি চিন্তা করতে পারেন, বিএনপি জামাত বিরোধী দলে আমরা যারা ছিলাম সকলের উপর অত্যাচার স্টিম রোলার চালানো হয়েছে। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি আওয়ামী লীগ না করলে, একটি দল একটি পরিবারের কর্তৃত্ব না করলে তাদের চাকরি হবে না, ব্যবসা হবে না, লেখাপড়া হবে না, জীবনের নিরাপত্তা থাকবে না। এই অবস্থায় তো আমরা দিন পার করেছি। এটা ছিল একটা কালো যুগ। আপনারা বরগুনার মানুষ ভালো বলতে পারবেন, এই পনেরো বছরে বরগুনায় কি অবস্থায় আপনারা ছিলেন, আপনারাই তো সাক্ষী আছেন, কি বলেন? ফলে আমাদের ভোটাধিকার ছিল না, আইন আদালতের সুবিচার ছিল না, মিথ্যা মামলা দিয়ে দিয়ে আপনাদেরকে ধরা হয়েছে, বাড়ি থেকে ধরে নিয়ে গেছে। তিনজন ঘরে বসে কথা বলছেন, ধরে নিয়ে বলে যে নাশকতার ষড়যন্ত্র করতেছে। ঘরের মধ্যে বই পুস্তক, কোরআন হাদিস পাইলে বলে জঙ্গি বই পাওয়া গেছে। কি আজব দেশে আমরা বসবাস করেছি।
কারণ আওয়ামী লীগ ভেবেছিল যতদিন শেখ হাসিনা বেঁচে থাকবে আর কাউকে ক্ষমতায় আসতে দেবে না। কিন্তু আল্লাহর ইচ্ছা হাসিনার ইচ্ছার সাথে মেলে নাই, নাকি বলেন? বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলের উত্তাল আন্দোলনকে ব্যর্থ করে দিয়ে শেখ হাসিনা যখন কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট খুনি হয়ে উঠল, আত্ম অহংকার, দাম্ভিকতা, আক্রোশের সীমা ছাড়িয়ে আল্লাহর অসন্তুষ্টি আক্রোশ যখন জোগাড় করলো, বাংলার মানুষ জুলাই আগস্টে তুমুল আন্দোলনে কিন্তু ফুঁসে উঠলো। কি বলেন, ঠিক কিনা? কোটি কোটি মানুষ ঢাকার রাজপথ আন্দোলনে আন্দোলনে মুখরিত করলো, আর উনি পুলিশকে নির্দেশ দিলেন গুলি করো। একের পর এক গুলি, নির্যাতন, গুম, মামলা আটকাতে লাগলো। আমাদের তরুণ ছাত্র সমাজ হাসিনার গুলির মুখে আবু সাইদ মুগ্ধরা বুক পেতে দিল। ফ্যাসিবাদ পরাজিত হলো, বাংলাদেশ বিজয়ী হলো। পাঁচই আগস্ট বাধ্য হয়ে শেখ হাসিনা তার বোন রেহানা হেলিকপ্টার করে বঙ্গভবন থেকে ভারতে পালিয়ে গেল। যেখানকার মাল সেখানেই চলে গেল, নাকি বলেন? এখন সেই যেখানকার মাল সেখানে পৌঁছে গেছে। আগে তো বস্তা বস্তায় টাকা পাচার করে রাখছিল, ওখানে গিয়ে মাথা টাথা ঠিক নাই। অডিও, ভিডিও, অনলাইন, ইউটিউব, ফেসবুকে দেখা যায় পাগল হয়ে গেছে। বলে এদিকে বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা বলে, আপা আমরা খুব কষ্টে আছি, আপনি দেশে আসেন, দেশের অবস্থা খারাপ। আর ওদিকে আপা যান, বুবু যান বলেন টেনশন করো না, আমি আসতেছি, আমি কাছে কাছে আছি, যে কোনো সময় ঢুকে পড়বা। ঢুকে পড়ো, ঢুকে পড়লে বুঝতে পারতে পাঁচই আগস্ট রাজধানী ঢাকার উত্তরা, শাহবাগ এবং চতুর্দিক থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষ যখন পাঁচই আগস্ট গণভবনের দিকে যাত্রা শুরু করেছিল, তুমি যদি পালিয়ে না যেতে ওখানে থাকতে, তোমার কি দশা হতো তুমি সেদিন টের পেতে। এখন আবার উনি বাংলাদেশে আসতে চায়, হালুয়া শিরনি নিয়ে আমরা বসে আছি। কি বলেন, অত গুড় আজকের না, গুড় আজকের হইতে গেলে অনেক গুড় লাগে, নাকি বলেন? ফলে বাংলাদেশের মানুষ এত নিষ্ঠুর অত্যাচারী শাসককে আর বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিতে পারে না। যারা হাজার হাজার মানুষ হত্যা করেছে, হত্যা করার লাশ ট্রাকের উপরে স্তূপ করেছে, আপনি চিন্তা করতে পারেন দেশের নিরস্ত্র মানুষকে হেলিকপ্টার চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু, নারী, শিক্ষক, ব্যবসায়ী, রিক্সাওয়ালা, হকারদেরকে গুলি করে হত্যা করেছে।
আমি এদেরকে বলি, এরা শুধু ফ্যাসিস্ট নয়, কর্তৃত্ববাদী নয়, এরা হলো স্যাডিস্ট। স্যাডিস্ট একটা ইংরেজি শব্দ, তার অর্থ হলো নিষ্ঠুরতা, বর্বরতার সীমা ছাড়িয়ে যারা মানুষকে হত্যা করে, খুন করে, কষ্ট, নির্যাতন, আহাজারি, আত্মচিৎকার, রক্ত দেখে যারা এই কষ্টকে যারা এনজয় করে, উপভোগ করে, আনন্দ পায়, এরা হচ্ছে স্যাডিস্ট। শেখ হাসিনার মতো এই স্যাডিস্টকে বাংলাদেশে অনেকে বলে, ভাই বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার আছে আওয়ামী লীগের রাজনীতি করার, ওরা যদি আগামী ভোটে আসে তা আপনারা কি একটু রাজনীতি করতে দেবেন? আমাদের সাংবাদিক বন্ধুরা আমার প্রশ্ন করেন যে আওয়ামী লীগকে আসতে দেবেন না? আপনারাই বলে দেন, এরকম নিষ্ঠুর এরা কি গণতান্ত্রিক রাজনীতি করে? বলে গণতান্ত্রিক অধিকার তাদের, এটা কি খুন করা, লাশ করে আগুনে পুড়িয়ে দেওয়া, হেলিকপ্টার করে দেশের মানুষকে গুলি করে যারা, যারা তিনটা ভোট হতে দেয় না, আদালতে মিথ্যা মামলা করে নিরপরাধ লোকদেরকে ফাঁসি দেয়, এক দল ছাড়া আর কারো রাজনীতি করতে দেয় না, এদের সাথে কি গণতন্ত্র যায়? এটা কোনো গণতন্ত্র নয়, নৈতিকতা নয়, স্বাধিকার নয়, সংবিধানের সাথে এদের দলের কোনো সম্পর্ক নয়। Due to that cause they have no right to politics. তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমার প্রিয় বরগুনাবাসী, তাই আমরা মনে করি আমাদের কলিজার টুকরা সন্তানদের একসঙ্গে রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ অর্জন করেছি, এই বাংলাদেশের নাম আমরা বলেছি নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই। আমাদের স্বপ্নের বাংলা, স্বাধীনতা তিপ্পান্ন বছরে যে বাংলাকে স্বাধীনতার পর আমরা মনে করেছিলাম ক্ষুধা, দারিদ্র, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এ কোনো সমস্যা থাকবে না। অন্নহীনের মর্ম ব্যথা, বস্ত্রহীনের আকুতি, নিরন্ন মানুষের কান্না থাকবে না। মানুষ সুবিচার পাবে, ন্যায় বিচার পাবে, খাওয়া পড়া পাবে, কাজ পাবে, যার বাড়িতে সে ইজ্জত সম্মানে থাকতে পারবে। এই বাংলাদেশের জন্য আমরা স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, কিন্তু সেই বাংলাদেশ নেই। এখন আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস, আমরা তাকে সাহসী পুরুষ এই কারণে বলি, বাংলাদেশের ইতিহাসের অন্য শাসকদের মতো ইচ্ছা করে শাসন করার অভিপ্রায় তিনি ক্ষমতা দখল করেননি। বাংলাদেশের কোটি কোটি মানুষ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য তাকেই একটি দেশপ্রেমিক নিরপেক্ষ মনে করে জোর করে অনুরোধ করে তাকে এই দেশে আনা হয়েছে। নাকি বলেন? পাঁচই আগস্টের বিপ্লবের পরে তিন দিন দেশে কোনো সরকার ছিল না, মনে আছে আপনাদের? কাকে দায়িত্ব দেবে? সব তো করাপ্ট, সব পলিটিসাইজ।
ফলে তিনি, তার সাথে আমাদের অনেক কথা হয়, রাজনৈতিক দলের নেতাদের তিনি বৈঠক ডাকেন। তিনি বলেন, আপনারা যখন আমার কাছে আসেন তখন আমি একটু সাহস পাই, আমি আমার কাজটুকু করে আমি ছুটি চাই, আমাকে ছেড়ে দেন, আমি আমার জায়গায় আবার ফিরে যাব। আমি একটা ব্যক্তি দেখলাম, আর একবার দেখেছিলাম একানব্বই সালের নির্বাচনের পরে যে কেয়ারটেকার সরকার অধীনে নির্বাচনে যে আমরা রাষ্ট্রপতি পেয়েছিলাম কিছুদিন, বিচারপতি শাহাবুদ্দিন, তিনিও বলেছিলেন যে আমাকে এই দায়িত্ব পালন করে আমাকে ছেড়ে দেন, আমি আমার আগের জায়গায় চলে যাই। আর বাকিরা খালি ক্ষমতা কামড়ায় ধরে রাখতে চায়, যাইতে চায় না, মরা না পর্যন্ত আর বিদায় হইতে চায় না। ক্ষমতার কি মজা, মধু। তা আমি যে কথা বলছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রধানকে আমরা কথা দিয়েছি, আপনি একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণ যাদেরকে ভোট দেবে তাদের হাতেই ক্ষমতা দিয়ে আপনি বিদায় নেবেন। উনি সেই চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করলে কি হবে? বাংলাদেশ তো আমাকে স্বভাব খারাপ। এই ছয়টা সাড়ে ছয়টা মাস হলো লক্ষ্য করতেছেন তো, একটা পর একটা বিপদ তার ঘাড়ে এসে পড়তেছে। বিপ্লবের পরে প্রায় চারটা প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করা হয়েছে, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, এই দাবি সেই দাবি, ধর্মঘট, এই সেটা করে মানে গাড়ি মোটে চলতে দেবে না। এক কিলো যায় গাড়ি ব্রেক, আবার স্ট্যান্ড দিয়ে আধা কিলো যায় আবার গাড়ি থামে। এই ছয় সাড়ে ছয় মাসে বারবার নির্বাচনের পথে এই সরকার অভিযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কি বলেন, ঠিক কিনা? নানান ষড়যন্ত্র। ওই যে যেখানকার মাল সেখান থেকে বসে ষড়যন্ত্রের গুটি চালাইতেছে, বস্তা বস্তা টাকা নিয়ে গেছে। তার যত চাটুকর বাটপাড়রা এখানে ছিল, লুটপাট করেছে সতেরো আঠারো বছর, ব্যবসা বাণিজ্য ব্যাংক বিমা ঠিকাদারি সব তাদের পকেটে দখলে ছিল। কি বলেন, ঠিক কিনা? এই বরগুনায় যারা এমপি মন্ত্রী ছিল কত শত কোটি টাকা জোগাড় করেছে, তাদের পকেটে সব পালায় গেছে। তিনশো আসনে তিনশো কোনো এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না, মন্ত্রী নাই, সব পালায় গেছে। পালাও কেন? পালিয়ে যায় কারা? পালিয়ে যায় চোর, পালায় ডাকাত, পালায় খুনি, পালায় ধর্ষণকারীরা পালায়। তুমি কেন পালিয়েছ? তুমি যদি নিরপরাধ হও, ভালো সৎ লোক, দাঁড়িয়ে থাকো। কিন্তু এরা অপরাধী তো। কয় গ্রামে কয় না, চোরের মন পুলিশ পুলিশ।